আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। টিজে রেসিপি ব্লগ চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। খুব মজার একটা রেসিপি বানাবো আজকে, পুরাতন রেসিপি এটা। আমরা অনেকে এই রেসিপিটা খেয়েছি, আবার আমার থেকে শোনার পরেও সবার মনে হবে যে আসলে অনেক মজার রেসিপি আপু শেয়ার করছে। সেটা হলো যে ক্ষীর। এখন তো সবাই আমরা পায়েস খাই, আসলে ক্ষীর খাওয়াটা একেবারে আমরা ভুলেই গেছি। হঠাৎ করে আমার দাদির কথা খুব মনে পড়লো, পড়ার পরে দাদির ক্ষীরটা খুব মিস করি আসলে এখন। এই জন্য পরে যেই কথা সেই কাজ, একটু ক্ষীর রান্না করে নিলাম। এখানে পোলাওয়ের চাউল নিয়েছি, আমার হাতের চার মুঠ চাউল আগে তিরিশ মিনিট ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে পরিষ্কার করে তিরিশ মিনিট ভিজিয়ে রাখলাম। তারপরে যে পাটা একটু চাপ দিয়ে, মানে আড়া বাটা, আড়া বাটা না তো আসলে একটু মানে শিল দিয়ে মাঝখানে একটু চালটা একটু ভেঙে নিলাম আর কি, আধা ভাঙ্গা করে নিলাম। এখন আমি রান্না করবো ইনশাল্লাহ। আমার দাদি খুব মজা করে এই ক্ষীরটা রান্না করতো, একেবারে সহজ সাদা মাঠা করে, এত মজা লাগতো। কিন্তু এখন আমরা এত সুন্দর করে দুধ ঘন করে গুঁড়া দুধ সাথে অ্যাড করে রান্না করি, কিন্তু তারপরও আগে সেই স্বাদ ঘ্রাণ কিছুই নেই। তো আমার দাদিকে দেখলাম একদম মাত্র দুধটা কয়েকটা মাত্র বলক দিত, দেওয়ার পরে চাউলটা দিয়ে এলাচি দারচিনি দিয়ে চাউলটা দিয়ে তারপরে কি সুন্দর করে আমার দাদি কয়েকটা বলক দিয়ে তারপরে চিনি দিয়ে নামানোর আগে নারকেল দিয়ে রান্না কমপ্লিট করে গরম গরম আমাদেরকে দিত। কিন্তু এখন দেখা যায় আমরা কতভাবে দুধ ঘন করি করি, কিন্তু তারপরেও সেই মজা নাই। তাই যেখানে আমি দেড় কেজি দুধ একদম সুন্দর করে সর ভেঙে ভেঙে খিসার মতো করে জাল করে তারপর এক চিমটি লবণ দিয়ে দিলাম দিয়ে দিলাম সুন্দর করে এলাচ দারচিনি সব কিছু দিয়ে আবার বলক তুলে তারপরে সেই যে চালটাকে আড়া ভাঙ্গা করে রেখেছিলাম সেই চালটা অ্যাড করে দিলাম। দিয়ে তারপরে এখন নেড়ে চেড়ে বলক দিয়ে সুন্দর করে তো হারিয়ে যাওয়া রেসিপিটা যারা ভুলে গেছেন তারা অবশ্যই আমার রেসিপি দেখার পরে সবারই মনে পড়বে এটা খাওয়ার জন্য, খেতে ইচ্ছা করব, এই জন্য সবাইকে দেখিয়ে দিলাম। তারপরে যে নারকেল কুড়ানোটা বাটিতে নিয়ে নিলাম, নারকেল কুড়িয়ে তারপর চিনি, চালটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এই যে বলক আসার পরে এখন অ্যাড করে দেব চিনি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমার এটা মানে একটু ঘোলা ঘোলা অন্ধকার অন্ধকার লাগছে। আসলে ক্ষীরটা তো রাত্রে রান্না করছি সকালে খাওয়ার জন্য, যার কারণে লাইটের মানে আলোর ইটা একটু মনে হয় একটু মানে লাইটের ছায়াটা মনে হয় পড়ছে আমার কাছে মনে হচ্ছে যে ভিডিওটা করার সময়। যাই হোক, একটু কষ্ট করে সবাই দেখে নেবেন। তো এই যে এখন চিনি অ্যাড করে দিলাম। চিনি অ্যাড করে তারপর আবার কিছুক্ষণ একটু চিনির সাথে রান্না করে তারপর এখন এই যে নারিকেল কোড়ানো দিয়ে দিলাম। নারকেল কোড়ানোটা দেওয়ার পরে আর দুই তিন মিনিটের মতো রান্না করবো এটাকে আমি। তারপরে আসলে ফাইনালি রান্নাটা শেষ হয়ে যাবে। হারিয়ে যাওয়া পুরাতন রেসিপি, মজার একটা ক্ষীর রান্না হয়ে যাবে। তো ভিডিওর এই পর্যায়ে এসে যারা এখন একটা লাইক দিন দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন আর কষ্ট করে সবাই ফুল ওয়াচ করে দেখবেন। তো এই তো ফাইনালি ক্ষীর রান্নাটা আমার কমপ্লিট। এই যে ক্ষীরের এই পর্যায়ে আসছে ক্ষীরটা রান্না করার পর আমার। তো অবশ্যই সবাই ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি ইনশাল্লাহ সবার জন্য দোয়া করব। আর কথার মধ্যে ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। তারপরে যে ক্ষীরটা খাওয়ার জন্য বললামই তো রাত্রে রান্না করেছি, এখন সকালবেলা খাওয়ার পালা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।